একের পর এক বন্ধে বিপর্যস্ত উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ শহর। যে শহর আপনি দেখছেন সবসময় প্রাণবন্ত থাকে, যে শহর দেখেন সবসময় চঞ্চলতা থাকে, সেই শহর কিন্তু আজ সিপিএম কংগ্রেস বিজেপির বন্ধে আজ উত্তাল হয়ে গেছে। অর্থাৎ বলা চলে এখানে কোনো সংঘর্ষ নেই, এখানে কোনো সেইভাবে কোনো কারোর সাথে কোনো ঝগড়াঝাটি নেই। এখানে রয়েছে যেটি, সেটি হলো কোনো একটি নীতির বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে একই জায়গায় কংগ্রেসের যেমন পতাকা রয়েছে, তেমন রয়েছে তৃণমূলের পতাকা, তেমনই রয়েছে সিপিএম এর পতাকা। আপনারা দেখছেন এই দৃশ্য কিন্তু সচরাচর দেখা যায় না। একদিকে তৃণমূলের পতাকা রয়েছে, একদিকে সিপিএম এর পতাকা, অপরদিকে রয়েছে হাত চিহ্নের পতাকা, এই হাত চিহ্নের পতাকা। তো আপনারা দেখুন এই বন্ধকে কেন্দ্র করে কিভাবে কালিয়াগঞ্জ শহর কিন্তু মেতে উঠেছে। আর কিছুক্ষণের মধ্যে এখানে কৃষি বিলের প্রতিবাদে এখানে একটি অবস্থান বিক্ষোভ শুরু হতে চলছে কালিয়াগঞ্জ তৃণমূল কংগ্রেসের, এবং তার জন্য অপেক্ষা করছে এখানে একটা অবস্থান বিক্ষোভ হচ্ছে। এখানে কি কি দাবি জানাবেন মূলত?
আপনারা সাংবাদিকরা সবাই জানেন, ইতিমধ্যেই সমস্ত মানুষজন জানে যে দিল্লিতে একটা বিরাট বিক্ষোভ চলছে। সমগ্র দেশের কৃষকরা বিভিন্ন জায়গা থেকে, যার যার সমস্ত জায়গা থেকেই সেই বিক্ষোভের সাথে তারা স্বতঃস্ফূর্তভাবে সমর্থন যোগাচ্ছে। এবং আজকে আমরা আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশ মতো কালিয়াগঞ্জ কৃষি বিল, যে একটা কালো বিল আমাদের দেশের সংবিধানের অন্তর্ভুক্ত করেছে, কৃষকদের পরিপন্থী সেই বিল, সেই বিলকে অবিলম্বে বাতিল করতে হবে। যার জন্য আজকে আমরা অবস্থান বিক্ষোভে নেমেছি। এবং সাথে বিভিন্ন যে আমাদের দেশীয় যে লাভজনক সংস্থাগুলো, সেগুলোকে বেসরকারিকরণ করা হচ্ছে, বেচে দেওয়া হচ্ছে। রেল, এয়ারপোর্ট, বিভিন্ন রকম দেশীয় লাভজনক সংস্থা, সেগুলো অলরেডি বেচে দেওয়া শুরু হয়ে গেছে। তারই প্রতিবাদে আজকে আমাদের এই অবস্থান বিক্ষোভ।
আজকে কালিয়াগঞ্জ শহরে আমরা দেখছি যে বিভিন্ন জায়গায় তৃণমূলের পতাকা, একই জায়গায় দেখছি সিপিএম এর পতাকা, একই জায়গায় দেখছি কংগ্রেসের পতাকা রয়েছে। তো এই বন্ধকে তো রাজ্যের মুখ্যমন্ত্রী সমর্থন করেছে, পাশাপাশি গতকাল উত্তরকন্যায় যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদে আজকে বিজেপি বন্ধ রেখেছে। এই বন্ধ তাহলে কি স্বতঃস্ফূর্ত বন্ধ বলা যায়?
না, বন্ধ নিয়ে আমাদের এটা অবস্থান বিক্ষোভ, প্রকৃত একটা কথাই বলি যে আমরা অবস্থান বিক্ষোভে বসেছি। এক্ষেত্রে বন্ধ যেটা বিজেপি একটা হটকারিতা বন্ধ, বিভিন্ন জায়গায় তারা একটা গুন্ডামি করছে, অশান্তি তৈরি করার চেষ্টা করছে, তারই পরিপ্রেক্ষিতে ওরা বন্ধ রেখেছে। এবং আমাদের এই এটা বন্ধ নয়, মানুষকে আমাদের যে এই অবস্থান বিক্ষোভ, অবস্থান বিক্ষোভের মধ্য দিয়ে তাদেরকে জানানো যে কৃষি বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। দিল্লিতে তার সেটা নিয়ে বিক্ষোভ হচ্ছে এবং তাদের সমর্থনেই আজকে আমরা এই কালিয়াগঞ্জে বসেছি।
আজকে আপনাদের এই অবস্থান বিক্ষোভে কারা কারা সামিল হচ্ছে?
কালিয়াগঞ্জে অবস্থান বিক্ষোভে কালিয়াগঞ্জের সমস্ত তৃণমূল যারা কংগ্রেসের কর্মী নেতৃত্ব আছে সবাই আসছে এখানে।
সবাই আসছে। কখন শুরু হচ্ছে আপনাদের এটা?
আমাদের 11টা থেকে শুরু হয়েছে, এটা চলবে 5টা অবধি।
আপনারা শুনতে পারলেন যে কৃষি বিলের প্রতিবাদে কিভাবে গর্জে উঠছে কালিয়াগঞ্জে তৃণমূল কংগ্রেস। অবস্থান বিক্ষোভের জন্য তারা কিন্তু তৈরি হচ্ছে, কিছুক্ষণের মধ্যেই এইখানে অবস্থান বিক্ষোভ হবে সেটা কিন্তু জানিয়ে দিল কালিয়াগঞ্জ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নিতাই বৈশ্য। আমরা শুনতে একটু আমরা চেষ্টা করব কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের যিনি সভাপতি রয়েছে তার সাথে কথা বলার চেষ্টা করবো। আপনারা দেখছেন একের পর এক এখানে মানুষ আসছে, তারা প্রতিবাদ জানানোর জন্য, তাদের যে ভাষা তারা কথা বলবে সেটা জানানোর জন্য আমরা একটু কথা বলার চেষ্টা করব। কমলদা, আজকের এই যে অবস্থান, আপনারা এই অবস্থানটাকে কিভাবে দেখছেন?
আজকে গোটা ভারতবর্ষে, গোটা ভারত জুড়ে কৃষি বিলের প্রতিবাদে দিল্লির রাজপথ জ্বলছে। কৃষি বিল কৃষকদের কতগুলি জনবিরোধী নীতি কেন্দ্রীয় সরকার বলপূর্বক শুধু সংখ্যাধিক্যের নিরিখে তারা এটা যে চালু করে দিয়েছে তারই বিরুদ্ধে আমাদের প্রতিবাদ। সাথে সাথে রাষ্ট্রায়ত্ত সংস্থা যেগুলো ছিল, যেগুলো বিক্রি করে দিচ্ছে কমে কমে পর্যায়ক্রমে, তারই বিরুদ্ধে আমরা প্রতিবাদ জানানোর জন্য আজকে এই সুকান্ত মোড় রাজপথে আমাদের 12টা থেকে 3টা পর্যন্ত ধর্ণা চলবে।
এই যে এই আজকের যে বিক্ষোভটাকে কেন্দ্র করে কতটা অক্সিজেন যোগাবে কর্মীদের মধ্যে আগামী বিধানসভা বা পৌরসভা নির্বাচনে?
তৃণমূল কংগ্রেসের কর্মীরা সবসময় অক্সিজেনে ভরপুর। তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের পাশে থাকে, মানুষকে সাথে নিয়ে চলে এবং সবসময় আন্দোলনের মধ্য দিয়ে চলে। তার জন্য এটা নতুন কোনো কার্যক্রম নয়, আমরা লাগাতার উন্নয়নের মাধ্যম দিয়ে মানুষের দরবারে সবসময় পৌঁছে যাই।
আচ্ছা, আমরা দেখছি কালিয়াগঞ্জ শহরে বিভিন্ন জায়গায় একই জায়গায় কংগ্রেসের পতাকা, একই জায়গায় সিপিএম এর পতাকা, একই জায়গায় তৃণমূলের পতাকা। এই যে একটা অসাধারণ দৃশ্য আমাদের চোখে পড়ছে এবং বন্ধ চলছে, একদিকে যেমন বিজেপির বন্ধ, তৃণমূল কংগ্রেস কিন্তু সে বন্ধকে মানে গতকাল যে কৃষি বিলের প্রতিবাদে মমতা ব্যানার্জিও সোচ্চার রয়েছে এবং তিনিও কিন্তু সমর্থন জানিয়েছেন, তিনিও বন্ধের পক্ষে রয়েছে। যেভাবে আজকে বন্ধ হচ্ছে, আপনারা কতটা বন্ধকে সফলভাবে দেখছেন?
আমাদের নেত্রী বন্ধকে নৈতিক সমর্থন জানিয়েছে। অ্যাকচুয়ালি তৃণমূল কংগ্রেস বন্ধ বিরোধী, মানুষের শ্রমদিবস নষ্ট করে, মানুষের উপার্জনের জায়গায় আঘাত করে আমাদের নেত্রী চায় না বন্ধ করতে। কিন্তু কৃষির মতো একটা এরকম কৃষির বিরুদ্ধে একটা বিল ভারত সরকার যে পাশ করেছে, সেই বিলের প্রতিবাদে 500টি কৃষক সংগঠন গোটা ভারত জুড়ে বন্ধ রেখেছে। তার জন্য আমাদের পশ্চিমবঙ্গেও আমাদের দল তৃণমূল কংগ্রেস এবং আমাদের নেত্রী এই বন্ধের নৈতিক সমর্থন উনি জানিয়েছে।
আচ্ছা, বলছি আজকে একের পর এক বন্ধে বিপর্যস্ত কালিয়াগঞ্জ, তো কালিয়াগঞ্জে সাধারণ দোকানদাররা বলছে যে পরপর পরপর যে বন্ধগুলো হচ্ছে তাদের অনেক ক্ষতি হচ্ছে, এই ব্যাপারটা আপনি কি হবে?
আমরা মানুষের স্বার্থের কথা চিন্তা করে, আমাদের নেত্রী পশ্চিমবঙ্গবাসীর কথা চিন্তা করে, বিগত দিনে যারা ক্ষমতায় ছিলেন তাদের বন্ধ একটা কালচার ছিল। আমরা জানি বন্ধ হচ্ছে মানুষের শেষ অস্ত্র, কিন্তু কথায় কথায় বিগত দিনে সরকার বন্ধ রাখতেন, কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরে বন্ধের কালচার কিন্তু একদম উঠে গেছে।
এবং আমরা সবসময় বন্ধ বিরোধী, আমাদের নেত্রী বন্ধ বিরোধী।
আচ্ছা, আজকে এই মঞ্চে কারা কারা থাকবেন?
সমস্ত নেতৃত্ব থাকবে, শহর ব্লকের সমস্ত নেতৃত্ব থাকবে।
মানে কালিয়াগঞ্জের সমস্ত আপনারা শুনতে পারলেন যে কৃষি যে বিল কেন্দ্রীয় সরকার পাশ করেছে সংসদে, তারই প্রতিবাদে কিন্তু আজকে তৃণমূল কংগ্রেস এখানে গর্জে উঠেছে কালিয়াগঞ্জ শহরে। এখানে শহর এবং ব্লকের সমস্ত নেতৃত্বরা আজকে এখানে এই মঞ্চে থাকবে। আর কিছুক্ষণের মধ্যে সেই অনুষ্ঠান তারা শুরু করবে। এখানে কালিয়াগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি কমল ঘোষ কিন্তু সে কথা জানিয়ে দিলেন এবং বন্ধকে তারা নৈতিকভাবে সমর্থন জানায় না, কিন্তু মানুষের যে অসুবিধা তারা কিন্তু বোঝেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু কখনো চান না যে বন্ধ হোক, এবং কিন্তু বাধ্য হয়ে কিন্তু এই কৃষি বিলের প্রতিবাদ জানাতে গিয়ে এই বন্ধকে তারা নৈতিকভাবে সমর্থন জানিয়েছেন। এখন দেখার বিষয় আগামী দিনে এই বিল কতটা কার্যকারী করে কেন্দ্র সরকার বা প্রত্যাহার করে কিনা, সেটাই এখন দেখার বিষয়।
বেকার ভাইদের নেত্রী মমতা ব্যানার্জি বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস বিল প্রত্যাহারের দাবিতে আজকের অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন। কৃষি বিল প্রত্যাহারের দাবিতে আজকের অবস্থান বিক্ষোভে প্রতিবাদে আজকের অবস্থান বিক্ষোভে দলে দলে যোগ দিন। কেন্দ্র সরকার অবিলম্বে কৃষি বিল বাতিল।
সিপিএম এবং কংগ্রেস ভারত বন্ধ এবং রাজ্যে বন্ধ আপনারা সমর্থন করেছেন। একদিকে বিজেপি তাদের গতকালের উত্তরকন্যার তাদের লোক মারা গেছে বলে তারা 12 ঘন্টার বন্ধ রেখেছে, এবং দেখা যাচ্ছে কাকতালীয়ভাবে আপনারা যেখানে কৃষকদের জন্য অবস্থান বিক্ষোভ করছেন তার উল্টা দিকে বিজেপির পার্টি অফিস। তা এই একটা চাঞ্চল্যকর পরিবেশে আপনারা কিভাবে এই জায়গাটাকে নিচ্ছেন সেই বিষয়ে?
কেন্দ্রের নরেন্দ্র মোদীর সরকার যেভাবে ভারতবর্ষের কৃষকদের স্বাধীনতাকে এবং কৃষকদের গণতন্ত্রকে গলা টিপে হত্যা করার জন্য একটি বিল পেশ করেছে বা বিলটাকে পাশও করে দিয়েছে, তারই প্রতিবাদে সারা ভারতবর্ষের 12 লক্ষ কৃষক দিল্লির রাজপথে দীর্ঘদিন ধরে কৃষক বিরোধী যে আইন, কৃষকের মেরুদণ্ড ধ্বংস করার যে আইন, সেই আইন প্রত্যাহারের দাবিতে দিল্লির রাজপথ সহ সারা ভারতবর্ষ জুড়ে আন্দোলন চলছে। তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভানেত্রী শ্রদ্ধেয়া মমতা ব্যানার্জি বিগত দিনেও সিঙ্গুর নন্দীগ্রামে যেভাবে কৃষকদের পাশে ছিলেন, এবার সারা ভারতবর্ষে কৃষকদের অর্থনৈতিক পরিকাঠামো ধ্বংস করার যে আইন, কৃষকদের স্বাধীনতা ধ্বংস করার যে আইন, তারই প্রতিবাদে আজকে পশ্চিমবাংলার প্রত্যেকটি ব্লকের হেডকোয়ার্টারে আমাদের অবস্থান বিক্ষোভ চলছে এবং কৃষকদের এই কৃষি আইন প্রত্যাহারের প্রতিবাদে যে ধর্মঘট, সেই ধর্মঘটকে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নৈতিক সমর্থন জানিয়েছি এবং আমাদের ধর্মঘটকে আমরা বিশ্বাস করি না, তবু যেহেতু কৃষক বিরোধী যে আইন, সেই আইনের প্রতিবাদে ধর্মঘট আমরা।
নৈতিক সমর্থন জানিয়েছি এবং আমরা অবস্থান বিক্ষোভের মধ্যে দিয়ে যতক্ষণ না এই কৃষি বিরোধী তিনটি আইন প্রত্যাহার না করে নরেন্দ্র মোদীর সরকার, সারা ভারতবর্ষের সাথে সাথে আমাদের পশ্চিমবাংলার সর্বত্র আন্দোলন সংগঠিত হবে। আগামী দিনে বৃহত্তর আন্দোলন আমরা সংগঠিত করব। এবং ভারতীয় জনতা পার্টি যেভাবে হঠকারী সিদ্ধান্ত নিয়ে উত্তরকন্যা অভিযান করে সেখানে যে একটা নোংরা রাজনীতির চেষ্টা করার চেষ্টা করেছে এবং গুন্ডামি করেছে, সেখানে একটি মানুষ মারা গেছে, প্রত্যেকটি মানুষের মৃত্যু বেদনাদায়ক, কিন্তু সেই মৃত্যু কিভাবে ঘটেছে, কিভাবে না ঘটেছে, ময়না তদন্তের রিপোর্ট না আসার আগেই তারা হঠকারীভাবে একটা বন্ধ রেখেছে। সেই বন্ধকে আমরা সমর্থন করি না, সেই বন্ধকে আমরা প্রতিবাদ করি। কিন্তু আমাদের কৃষি আইনের প্রত্যাহারের দাবিতে এই যে অবস্থান, এটা আমাদের চলছে, আগামী দিনে চলবে।